আশা করি ভালো আছো। নবদিগন্তের সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছো, কি করছো? আজ ভারত বাংলাদেশের ক্রিকেট হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের কিছু খেলা হচ্ছে। বন্ধুরা অনেকেই এখন দেখছো, সবাই যারা দেখছো না তারা এসো এখানে একটু আড্ডা মারি। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ হাই বা হ্যালো বললে ভালো লাগবে। আসো কিছুক্ষণ এখানে গল্প করা যাক। নবদিগন্তের সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ তাদেরকে অনুরোধ, তারা হাই বা হ্যালো বলো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা লাইভটা দেখতে পাচ্ছ। এবং যারা যারা দেখছো তারা যদি অবশ্যই একটা করে লাইক এবং শেয়ার করবে। লাইক দিলে আমারও ভালো লাগবে যে তোমরা দেখছো। সবাইকে অনুরোধ করছি যারা যারা দেখবে বা দেখছো, এটা দেখতে পাচ্ছ, তারা লাইক দেবে এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। যারা নতুন হচ্ছে তাদেরকে অনুরোধ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। নবদিগন্তের সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছো? নবদিগন্তের সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা চাইছি এবং তোমরা যে লাইভটাতে আমাদের বিভিন্ন দেখছো কেমন লাগছে লাইফে এসে কথা।
সব এক সব এক এক রকমের জামা কাপড়। হুম হুম এক মানে এক রকমেরই জামা কাপড়, একই রকম। হ্যাঁ।
বাবার।
হ্যাঁ, আমার হ্যাঁ, আর যতদিন আমার স্বামী একটা বাচ্চা ছিল, তার যতদিন আমি করে করে সেটা মনে হয় খাওয়া দাওয়ার কথা মনে হয়। হ্যাঁ, আমি তো বাবুকে ঢুকতাম, দেখে মানে হ্যাঁ, আমরা কখনো ওকে মাটি যাই করে করেই যাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, সব ভালো।
নবদিগন্তের সকল বন্ধুদের জানাই স্বাগত।
হ্যাঁ হ্যাঁ, মায়েরও ভালো সব।
বন্ধুরা কেমন আছো? যারা এই লাইভটা দেখছে তারা হাই ভালো বলো, তাহলে আমি দেখতে পাবো। যারা যারা লাইভটা দেখছো আমার চ্যানেলে চলে আসো, দেখতে পাবে।
না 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 না, এই জন্য ওদের ভরসা অন্যরকম। হ্যাঁ হ্যাঁ, ঘুরতে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, তাহলে তাহলে ও আচ্ছা,
করছি যারা লাইভটা কমেন্ট করো তাহলে আমি বুঝতে পারবো তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
হাই বা হ্যালো বলো তাহলে বুঝতে পারবো। এবং যারা যারা দেখছো তারা অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।
ও
নবদিগন্তের সকল বন্ধুদের জানাই স্বাগত।
হ্যাঁ,
বন্ধুরা কেমন আছো? আজ ভারত বাংলাদেশের ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে এবং ইউরো কাপেও ভালো খেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে খেলা বিশেষ কিছু নেই, কিন্তু কালকে খেলা আছে।
ভালো।
পর্তুগালের সাথে কাল খেলা আছে, পর্তুগাল আশা করি জিতবে।
ভালো।
আর দীর্ঘ প্রতীক্ষার পর দক্ষিণবঙ্গে বর্ষা এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানাবে। কারণ যারা যারা খেলা দেখছে তাদের কেমন লাগছে, ইউরো কাপে খেলা কেমন লাগছে, কোন দলকে সাপোর্ট করছো, কে উঠতে পারে ফাইনালে?
হ্যাঁ।
আমার মত বললে কিন্তু পর্তুগাল ফাইনালে উঠবে এবং ফাইনালে এটা জেতারও একটা চমকপ্রদ সুযোগ ওদের রয়েছে, কেন ওরা ভালোই খেলছে।
আচ্ছা, এখন কত এখন কত
আর আরও অন্য একটা ব্যাপারে যদি খেলা বাদ দিয়ে অন্যদিকে আসি, ক্রিকেটও একটা ভালো জায়গা হচ্ছে, ভালো ভালোভাবে দিচ্ছে, ভালোভাবে এগিয়ে চলেছে।
হ্যাঁ হ্যাঁ। হয়। তাহলে তাহলে বুঝতে পারতো।
তো আশা করি আজ এখানেও ভারত জিতে এগিয়ে যাবে।
হ্যাঁ, তাই তো।
তো ভারতের জয়টা এগিয়ে চলেছে।
হ্যাঁ, ওগুলো অনেক আলাদা।
কিন্তু ফুটবলের একটা অঘটন কিছুদিন আগে দেখেছি আমরা বিশ্বকাপে কাতারে
কিন্তু ময়লা কেনার সব মানে সব ওই পৌরসভার কাজ অনেক,
ভুল ডিসিশনের মাধ্যমে আম্পায়ার যে
পৌরসভার কাজ অনেক।
হয়েছিল, রেফারির ভুল ডিসিশন, সেই ডিসিশনের পর কাতারে ভারত ফুটবল থেকে ছিটকে যায় বিশ্বকাপ বাছাই পর্বে। জানি না এরপরে কবে আর ভারত সেই জায়গায় আবার আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ কোনোটা এইভাবে প্রতিবাদ করা উচিত ছিল, প্রতিবাদ কেউ করেনি।
হ্যাঁ,
তো ভারত সেখানে হেরে গেছে এবং রেফারির ভুল ডিসিশনের মাধ্যমে। যাই হোক, ইউরো কাপে খেলাটা ভালোই হচ্ছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা হচ্ছে, সেখানে ভারতও ভালো রেজাল্ট করে এগিয়ে চলেছে। আর তার সঙ্গে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ বিশাল চলছিল, বর্ষা এসে গেছে। বন্ধুরা, যারা যারা নবদিগন্তের এই লাইভটা দেখছো তাদেরকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। যারা যারা দেখছো তাদেরকে হাই বা হ্যালো লেখো, তাহলে বুঝতে পারবো যে তোমরা দেখতে পাচ্ছ। নবদিগন্ত সকল বন্ধুকে জানাই স্বাগত।
আমার হ্যাঁ
তোমরা লাইভটা কারা কারা দেখছো আমি বুঝতে পারছি না, তারা হাই বা হ্যালো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 আমি তাই করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বুঝতে পারছি না। হ্যাঁ।
যারা যারা দেখছো যে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে যারা নতুন দেখছো। সকল বন্ধুদের জানাই স্বাগত।